বৈঠক ভেস্তে যাওয়ার পর নবান্নের সামনে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা বলেন, তারা তাদের দাবিতে অনড়, তবে তারা আলোচনার পক্ষে।
আমরা এখানে আসার পর আমাদেরকে নবান্নের সিনিয়র অফিসিয়ালরা এবং পুলিশ অফিসিয়ালরা, আমরা তাদের সাথে কোঅপারেট করছিলাম। আমরা নিজেদের ফোন জমা দেওয়ার প্রসেস শুরু করেছিলাম। বৃষ্টি মাথায় নিয়েই আমরা অপেক্ষা করছিলাম, কারণ অভয়ার ন্যায় বিচারের দাবিতে এবং আমাদের কর্মবিরতির প্রশ্নে আমাদের সেই সদিচ্ছা ছিল, আছে এবং থাকবে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা ওখানে অপেক্ষারত অবস্থায় জানতে পারলাম, শুনতে পারলাম যে মুখ্যমন্ত্রী একটি প্রেস বিবৃতি দিচ্ছেন। সেই প্রেস বিবৃতিতে উনি ছোট ডাক্তার ভাই বোনদের অনুরোধ করছিলেন, জানাচ্ছিলেন যে ওনাদেরকে ভাই বোনের মতো করে আজকে উনি আলোচনার জন্য বসেছিলেন খোলা মনে। আমরা ওনাকে জানাতে চাই যে মুখ্যমন্ত্রী, আমরাও একদমই খোলা মনে আলোচনার জন্যই এসেছিলাম।